সুপ্রভাত বন্ধুরা, ঈশ্বর দর্শন করে আজকে সকাল শুরু হলো বন্ধুরা। আর সকালে উঠে স্নান করে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। বন্ধুরা, সকালে উঠে স্নান করে বাসি কাজ সেরে স্নান করে ঠাকুর দিয়ে এলাম। ঠাকুর দিয়ে তোমাদের ঠাকুর দর্শন করিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আমি bengali Vlogger আলপনা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, তোমরা সবাই সারাদিন সঙ্গে থাকো আর ভিডিওটা দেখো। আর প্লিজ বন্ধুরা, দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর স্কিপ করে কেউ দেখো না। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আসছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে তোমরা অল করে দিও, তাহলে আমার ভিডিও তোমরা দেখতে পাবে। তাহলে এখন বন্ধুরা দেখো আমি কি কি করছি সারাদিন, সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। দেখো বন্ধুরা, সকালে তোমার দাদা বাজার করে নিয়ে এলো। এখানে আছে হলো ছোট ছোট মৌরলা মাছ, আর এদিকে রুই মাছ কেটে এনেছে। এটা আজকে মাছের বাজার বন্ধুরা। আর এদিকে বন্ধুরা বথুয়া শাক এনেছে দুয়াটি, বেগুন, শসা, শিম, পেঁয়াজকলি, টমেটো, পেঁপে, শসা, এসব বাজার এনেছে, সবজি বাজার বন্ধুরা। তাহলে চলো বন্ধুরা, এবার কাজে হাত লাগাই। তোমরা দেখতে থাকো সারাদিন কি রান্না করি না করি, পাশে থেকো। বন্ধুরা দেখো, এখানে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি তেলে, এটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি শিম আর বেগুনগুলো দিয়ে দিলাম, কারণ আমি বথুয়ার শাকটা করব। বথুয়ার শাক আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। সবজিটা ভাজা ভাজা হলে পরে শাকটা দেবো। বন্ধুরা, শিম বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি শাকগুলোকে দিয়ে দেব।
তাহলে শাকগুলো দিয়ে দিই বন্ধুরা। বন্ধুরা বথুয়ার শাক রেডি হয়ে গেল, নামিয়ে নেবো এবার। আর এদিকে বন্ধুরা ম্যাগি হচ্ছে। বন্ধুরা আমি মাছগুলো ভাজছি, মাছ ভাজা হচ্ছে, শাক হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাছ ভাজা চলছে, এখনো মাছ ভাজা বাকি আছে। এদিকে ম্যাগি হয়ে গেছে। বন্ধুরা আমার চুনো মাছ ভাজা চলছে, মৌরলা মাছ। এটা দিয়ে একটা চচ্চড়ি করব বন্ধুরা। এখানে কেটে রেখেছি পেঁয়াজ কলি, আলু, শিম, বেগুনটা এখনো কাটিনি, বেগুনটা দেবো, দিয়ে সব দিয়ে একটা চচ্চড়ি করবো বন্ধুরা। মাছগুলো ভাজা হোক। ছেলের গরম জল বসে গেল। দেখো বন্ধুরা মাছ চচ্চড়ি করব বলে শিম, আলু, পেঁয়াজ কলি, টমেটো সমস্ত দিয়ে দিয়েছি, বেগুন দিইনি বন্ধুরা। ছোটো মাছের চচ্চড়ি করব, ওগুলো ভাজা হচ্ছে। দেখো বন্ধুরা আমি পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা, টমেটো, আদা, জিরে বাটা দিয়ে মাছের ঝোল করব। এখানে পেঁপে আলুটা সেদ্ধ করা আছে, এটা দিয়ে করব। মশলাটা কষিয়ে নিলাম, মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা, তেলও ছেড়ে দিয়েছে। আমি আলু পেঁপেটা দিয়ে দিলাম, আলু পেঁপে দিয়ে কষিয়ে ঝোল দিয়ে দেবো। বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, আমি এবার ঝোলের জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো হোক। ঝোলের জল দিয়ে দিলাম বন্ধুরা, ঢাকা দিয়ে দিলাম হোক, তারপরে মাছগুলো দেব। বন্ধুরা আমি ব্রোকলি আর আলুর একটা তরকারি করব মটরশুঁটি দিয়ে, নিরামিষ। আলু আর ব্রোকলিটা ভেজে নিই। হোক বন্ধুরা ভাজা। কালো জিরে ফোড়ন দিয়ে করছি, কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, আলু, ব্রকলি আর আদা জিরে বাটা দেবো।
দেখো বন্ধুরা, আমার ব্রকলি ভাজা হয়ে গেছে, আলু ব্রকলি ভাজা হয়ে গেছে। আমি মশলা দিয়ে দিলাম, আদা জিরে বাটা, নুন হলুদ দিয়ে দিয়েছি আগেই। এটা দিয়ে এবার কষিয়ে নেব। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, জানো তো তোমরা। মটরশুঁটিও দিয়ে দিয়েছি। এবার এই মশলাটার সঙ্গে কষানো হোক। আমার আলু ব্রোকলির তরকারিটা কষানো হয়ে গেছে। আমি ঝোলের জল দিয়ে দিলাম। মাখো মাখো হবে তরকারিটা, ঢাকা দিয়ে দিলাম। সব দেয়া আছে। বন্ধুরা, আমার আলু ব্রোকলির তরকারিটা হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। একটু ভাজা মশলা দিয়েছি আর গরম মশলা দিয়েছি। বন্ধুরা, আজকে রান্না ব্রকলি আলুর ডালনা, মাছের ঝোল, বথুয়ার শাক আর মাছের চচ্চড়ি আর স্যালাড আছে। এটাই আজকে রান্না বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো বন্ধুরা, ছাদে চলে এলাম। সকালে রান্না চান করে পুজো করে রান্নাবাড়ি করে এই ছাদে এলাম বন্ধুরা। ছাদে এসে একটু রোদে দাঁড়ালাম, শীত করছিল, একবারও ছাদে আসতে পারিনি। দেখো ছাদে কি সুন্দর রোদ উঠেছে, আজকে রোদে ভরে গেছে, কাপড় জামাও কাচা হয়েছে সব। আলুগুলো ধুয়ে রোদে দেওয়া হয়েছে, কারণ নতুন আলু তো অনেক কাদা থাকে তো বন্ধুরা, তাই জন্য নতুন আলু ধুয়ে রোদে দেওয়া হয়েছে। হাওয়াও দিচ্ছে, সব চারিদিকে প্রকৃতি দেখো। আমি এবার একটু রোদে বসবো, রোদে বসে চলে যাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, এবার চা খাবো বন্ধুরা। চা বসিয়েছি, চা খেয়ে নি। তোমরাও নিশ্চয়ই চা খেয়েছো ঠান্ডায়। দেখো বন্ধুরা চা হচ্ছে, চা করছি সন্ধেবেলা। তাহলে বন্ধুরা চাটা করে নি। চাটা করে নি বন্ধুরা। বন্ধুরা চা খাচ্ছি, চা করলাম। চা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।